আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, 12 ভোল্টের মেশিন ইউজ করেন এবং আপনারা আইপিএস এর সাথে ছোটোখাটো ব্যাটারি ট্রলিগুলো ইউজ করতে পারেন। এই ব্যাটারি ট্রলিগুলো আমি একটু দেখাই আপনাদের। এই ট্রলিটা, এই ব্যাটারি ট্রলি চাকা সিস্টেম, নিচে চাকা দেওয়া আছে। আপনারা এই ব্যাটারিটা এই বক্সের ভিতরে রেখে আপনারা আইপিএসটা উপরে রাখতে পারবেন, ব্যাটারিটা বক্সের ভিতরে রাখতে পারবেন এবং আপনারা ফ্লোরে যখন ফ্লোর মোছা দিবেন বা ঝাড়ু দিবেন, তখন এইটা ইচ্ছাদি মতন, প্রয়োজন মতন আপনারা সরিয়ে আপনারা নির্দিষ্ট জায়গাটা পরিষ্কার করে আবার আপনারা ইউজ করতে পারবেন। এই ব্যাটারি ট্রলিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হ্যাঁ, লুমিনাসের ব্যাটারি ট্রলি। তো বন্ধুরা, আপনাদের এই ট্রলিগুলো প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন। তো আমাদের কাছে এই ট্রলিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমাদের এই সব ধরনের আইপিএস ব্যাটারি এবং এই ব্যাটারি ট্রলি, হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে ডিলার দিচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, আমাকে ফোন দিবেন বা আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েন। ধন্যবাদ সকলকে।